আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। বর্তমানে বাংলাদেশের প্রায় 60% মানুষ দেশ ছাড়তে চায়, দেশ ছেড়ে বিদেশে আসতে চায়। এটা মিডল ইস্ট হতে পারে, ইউরোপের কোনো দেশ হতে পারে। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য, যারা ইতিমধ্যেই দেশ ছাড়ার পরিকল্পনা করছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওর মূল বিষয় হলো আপনি দালাল ছাড়া কিভাবে বিদেশের মাটিতে পা রাখবেন। তো শুরু করা যাক। বিদেশে আসতে হলে আপনার সর্বপ্রথম যে ধাপটা অতিক্রম করতে হবে সেটা হলো আপনার বাংলাদেশের একটা পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্টটা আপনারা নতুনভাবে করবেন, যে স্মার্ট পাসপোর্ট বেরিয়েছে সেটার আপনারা করে নেবেন। এবং আপনাদের দ্বিতীয় কাজ হবে আপনারা সরাসরি এজেন্ট অফিসে যোগাযোগ করার জন্য, তাহলে দালাল ছাড়া এক্ষেত্রে আপনাদের অনেক টাকা সেভ হবে। এখন আপনি কিভাবে একটা এজেন্টের সাথে যোগাযোগ করবেন সরাসরি, সেটা হচ্ছে ঢাকাতে বাংলাদেশ সরকার অনুমোদিত অনেকগুলো ফ্লাইট বা ওভারসিজ আছে যারা লাইসেন্স প্রাপ্ত, তাদের বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে মানুষ পাঠানোর লাইসেন্স আছে। তাদের অফিস ঢাকাতে আপনি অনেক জায়গায় পাবেন। সেই অফিসে যদি আপনি সরাসরি আপনার পাসপোর্ট নিয়ে যেতে পারেন তাহলে আপনার ব্যক্তিগতভাবে অনেক টাকা পয়সা আপনার সেভ হবে। এখানে আরেকটা জিনিস বলে রাখি আপনাদের, সরাসরি কেন আমি অফিসে নিয়ে যেতে বলতেছি, কারণ আপনি যদি আপনার এলাকার বা অন্য কোনো দালালের মাধ্যমে আপনি যদি পাসপোর্ট দেন, বা ওই দালাল কি করবে, ওই পাসপোর্ট নিয়ে গিয়ে আপনার ওই এজেন্ট অফিসে যাবে। এখন বর্তমানে যে সিচুয়েশন বাংলাদেশের, ফ্লাইটের আগে বা ভিসা হওয়ার আগে কোনো টাকা পয়সাই অফিস বা দালাল লেনদেন করতে চায় না। এরা ফ্লাইট বা ভিসা হওয়ার ঠিক আগ মুহূর্তে আপনাদের সাথে টাকার একটা লেনদেন করবে। সুতরাং আপনার সরাসরি অফিসে গেলেই সবচেয়ে ভালো হবে। তার আগ মুহূর্তে আপনি যে কাজটা করে নিতে পারেন নিজে নিজে, সেটা হচ্ছে আপনার থানা থেকে আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স বের করতে হবে এবং আপনার সৌদি আরব থেকে মিডল ইস্ট বা অন্য কোনো দেশের যে বৈধ মেডিকেল সেন্টার আছে ওখান থেকে বিদেশগামী মেডিকেল করতে হবে আপনাকে। ওই মেডিকেলের কাগজও আপনার সাথে নিতে হবে। আপনি পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেলের কাগজ ও আপনার পাসপোর্ট নিয়ে যদি আপনি কোনো এজেন্ট অফিসে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার ওই এজেন্ট খুব দ্রুত আপনার ভিসা আপনার পাসপোর্টে লাগাই দেবে। যখন আপনার পাসপোর্টে ভিসা লেগে যাবে ঠিক তখন আপনি তাদের সাথে টাকা পয়সার লেনদেন করবেন। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে রাখি, সেটা হচ্ছে পাসপোর্টে ভিসা লাগার পরে অবশ্যই ভিসাটা চেক দিবেন, ভিসাটা ঠিক আছে কিনা বা সব কিছু ঠিক আছে কিনা। সেক্ষেত্রে আপনার অনেক টাকা পয়সা সেভ হবে। আমি চাই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামান্য কিছু জ্ঞান যদি আপনারা অর্জন করতে পারেন, তাহলে আপনাদের মোটামুটি আমি এতটুকু বিশ্বাস করি যে আপনাদের 1.5 থেকে 2 লাখ টাকা সেভ হবে। আপনাদের আরেকটু বিষয় ক্লিয়ার করি যে দালালদের ধরে বা এলাকার কোনো দালাল বা ইয়ে ধরে আপনি যদি দেশের বাইরে যেতে চান, সেটা আপনার সম্পূর্ণ ভুল হবে। আপনি নির্দিষ্ট লাইসেন্সকৃত অফিসে যান, অফিস থেকে আপনি সুন্দরভাবে যে গেলে আপনার খরচ কম হবে, রিস্ক কম থাকবে। মাঝখানে যে দালালের কাছে আপনারা পাসপোর্ট দেন বা বই দেন, এক্ষেত্রে একদমই আপনাদের এটা ভুল। ওই দালালের কোনো কিছু করার থাকে না, শুধু আপনার মাঝখান থেকে যোগাযোগ করিয়ে তারা লাখখানেক টাকা বা 1-1.5 লাখ টাকা পকেটে ঢুকিয়ে নেয়। বিদেশে আসার পরেও তাদের কোনো কাজ থাকে না, বা আপনার পাসপোর্ট অফিসে দিয়ে শুধু দিয়ে দেবে, এটাই তাদের কাজ, মাঝখানে আর তো তাদের কোনো কাজ থাকে না। সুতরাং আপনারা দালাল থেকে বেঁচে যাবেন, দালালের যে কমিশন সেটা থেকে আপনারা বেঁচে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।